টিউশনিটা কি হারাচ্ছি?
স্যার, যে মা আপনাকে নাস্তা দিতে বললো এই জন্য মিষ্টি নিয়ে আসলাম।
তুমি ইন্টারভিউ না সামনে?
জি স্যার।
এবার মন দিয়ে পড়ালেখাটা করো, বুঝছো? তাহলে যে ডাব্বা মারো যদি, এটা তিন তো আর পারবো না, বুঝছো? বাবা মা জোর করে বিয়ে দিয়ে দিবে।
আমি তো আসলে এটাই চাই স্যার।
বাল্য বিবাহ করতে চাও?
বাল্য বিবাহ কিনা চাই না, আপনার মতো হ্যান্ডসাম ছেলে হলে আমার বাল্য বিবাহ করতে কোনো সমস্যা নেই।
আবির, কান বন্ধ করো তো। এইভাবে কান বন্ধ করে কে শিখেছে? দুই হাতে কান বন্ধ করো, কথা শোনা যায়?
শুনতে পাই না।
লজ্জা, শরম, হায়া, তামিজ বলে কিছু আছে পৃথিবীতে? তোমার আপন ছোট ভাই এখানে বসা, তোমার সঙ্গে কি উল্টো পাল্টা কথা বলছো?
কি বলছি স্যার, আমি তো সত্য কথা বলছি। এখন সত্য কথা বলা যদি আপনার কাছে অপরাধ মনে হয় তাহলে আমি এই অপরাধের অপরাধী।
অপরাধী তুমি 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 আসলে আসলে অপরাধী তুমি, বুঝছো? তোমার নজরের সমস্যা আছে, তোমার চাহনিতে সমস্যা আছে। তুমি যেভাবে তাকাও, যেভাবে তুমি দৃষ্টি দাও, এটা তো দৃষ্টি না, এটা কুদৃষ্টি হয়ে যায়, বুঝতে পারছো?
স্যার আপনি শুধু আমার চাহনি আর নজরটাই দেখলেন, আমার মনটা কিন্তু একবারও দেখলেন না। মাঝে মাঝে আমার কি মনে হয় স্যার জানেন, আমার মনটা খুলে আপনার পরের টেবিলের সামনে রেখে দিই। আমার মনে আপনি দেখতে পাবেন শুধু আপনার নাম, আপনি ছাড়া আর কোনো ছেলে।
স্টুডেন্টরা না বই খুলে দেয়, খাতা খুলে দেয়, এটা কোন ধরনের আছে এটা কথা বলছো তুমি? তুমি একটা স্টুডেন্ট, তুমি বই খুলে দেখাও, খাতা খুলে দেখাও, কোথায় প্রবলেম আমাকে বলো। আমি তো টিচার মানুষ, আমি তোমাকে এগুলো দেখাবো।
স্যার আমি মনের খাতা খুলে আপনাকে দেখে।
এগুলো পড়ার টেবিলে বলার কথা না, এগুলো আমার মতো একজন শিক্ষকের সাথে বলার কথা না। তোমার নিয়ত ঠিক করতে হবে।
স্যার বিয়ে করার নিয়ত কি খারাপ?
অবশ্যই খারাপ না, সেটার সময় থাকে, সেটার জন্য উপযোগ্য পাত্র দরকার হয়। হ্যাঁ, তুমি যে জায়গায় এটা চেষ্টা করছো, যে যে সব কথা বলছো, এটা খারাপ।
স্যার আপনি তো আমার উপযুক্ত পাত্র।
আচ্ছা,
আস্তাগফিরুল্লাহ না স্যার, এসব ব্যাপারে আলহামদুলিল্লাহ বলতে হয়।
কোন ব্যাপারে?
বিয়ের ব্যাপারে নাউজুবিল্লাহ না স্যার, আলহামদুলিল্লাহ বলবো।
নাউজুবিল্লাহ। এই কান কান ছাড়ো। লজ্জা যদি থাকে ওর সামনে বলো তো, তুমি কি বলছো আমাকে বলো, বলো আপনার ছেলের সামনে বলো।
এই তুই তো জানিস যে তোর স্যারকে আমি পছন্দ করি, তো বল না যে তোর স্যারকে আমার জামাই হিসেবে কেমন লাগবে।
স্যার,
শুধু আপনি রাজি হচ্ছেন না স্যার, আলহামদুলিল্লাহ বলে দেন তিনবার।
যাও এখান থেকে, তুমি যাও।
স্যার তিনবার আলহামদুলিল্লাহ।
আমি আমি তোমার আম্মার সাথে কথা বলবো।
স্যার এখনই বল।
তুমি কি চাও আমি ওকে পড়াই নাকি আমি চলে যাই? কি
জি স্যার, আমি তো চাই আপনি সারা জীবন এই বাসায় থাকেন।
মিষ্টির স্বাদটা কেমন?
ভালো।
আব্বুরও ডায়াবেটিস, আম্মুরও। এদিকে আপু মিষ্টি খায় না, আমি সব মিষ্টি খেয়েছিলাম। ফ্রিজের কোনা মিষ্টিটা পড়েছিল। আপু যখন ফ্রিজ পরিষ্কার করতে গিয়েছিল তখন কোনায় মিষ্টিটা পেয়েছিল। এক মাস ধরে কোনায় পড়ে আছে।
নাস্তা কেমন ছিল? তোমার জন্য স্পেশালি আজকে স্যান্ডউইচটা আনিয়েছিলাম, ভেলভেট বাইক থেকে আনিয়েছি।
Thank you aunty.
হ্যাঁ বাবা, তুমি ওই রুমে যাও, যে খেলা করো।
Thank you aunty.
কি বললা যেটা একটু আগে?
Thank you aunty.
হ্যাঁ
Sorry sorry ভাবি।
হ্যাঁ পা পা আমাকে নাম নেই?
আপা অত পা আছে তো, তো আমাদের মা।
কি আমার বয়স কি খুব বেশি মনে হয় তোমার? আর্লি ম্যারেজ হয়েছে?
এ দেখে দেখে বসে যায়, তেরো তেরো চোদ্দ বছর বয়সে বাল্য বিবাহ হয়েছে।
না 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 না, তেরো চোদ্দ না, ষোলোতে, এক্স্যাক্টলি ষোলোতে বিয়ে করেছিলাম। তোমার সাপোর্ট লাগবে আমার।
কোনো প্রবলেম নেই, আমি তো শিক্ষক, আমার কাজে আমার স্টুডেন্টদের মেন্টালি সাপোর্ট করা।
Thank you, thank you so much. আচ্ছা শোনো না, তোমার ফিসটা।
Thank you.
Thank you কিভাবে বলে?
কিভাবে বলে?
হাতটা দাও, দাও না। এবার বলো thank you. তুমি তো কাঁপছো কেন? তুমি মনে হয় ঠিক করে খাওয়া দাওয়া করো না, তাই না?
করি করি
না না না, একদম খাওয়া দাওয়া করো না, ঠিকঠাক ভাবে খাওয়া দাওয়া করবে। তোমার স্বাস্থ্যটা একদম কমে গেছে, স্বাস্থ্যটা বাড়াতে হবে।
জি, আমি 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 খেয়ে দিব, সমস্যা নেই।
আর শোনো, স্পেশালি ড্রাই ফ্রুটস বেশি করে খাবে, বাদাম আমন্ডটা বেশি করে খাবে, ওকে? আর লিসেন, ওই যে মধু আছে না, মধুটা পানির সাথে, গরম পানির সাথে মিক্স করে খাবে, তোমার শরীরের জন্য খুবই ভালো হবে।
হবে।
আমি টাইম পাবো না, টাইম পাবো না, I'm very very busy. আমার আমার চাকরি হয়ে গেছে, সরি। চাকরি করলে এত কিছু খাওয়ার সময় পাওয়া যায় না। আমি সৎ নিষ্ঠাবান চাকরিজীবী হব, খেতে পারবো না। একটা একটা কথা আমি আপনাকে বলতে চাচ্ছিলাম।
কোনটা?
এই মাসটা আমি তোমাকে সুন্দর করে পড়িয়ে দিচ্ছি, আর আগামী মাস থেকে যেহেতু আমার চাকরি হয়ে গেছে, আমি আমার আমার থেকে একটা ভালো টিচার দিয়ে যাব।
না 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 না, আমার তোমাকেই লাগবে।
রে কাকা, তুই যে আমার ঘটনা শোনালো, আমার তো শুনি মাথাই নষ্ট হয়ে গেল। কিন্তু তুই কিন্তু সুযোগটা নিলেই পারত।
কি বলো, সবাই এদের সবকিছু হয়। আমার বাবা ছিলেন একজন শিক্ষক, আমার দিয়ে কেন সম্ভব?
এই টিউশনিতে নেই তো বেশি টাকা পাইতো তুই, তাই না? এখন কি করবো, সাইডি তো দিল।
আমার একটা টিউশনি খুঁজতে হবে।
আচ্ছা, এই বাড়িতে তো খাওয়ারও বেশি পাইতো না ভাই।